আমরা বিশ্বাস করি সরকার যদি চায় এই ধরনের নৃশংস খুনি, মাস্তান, দুর্বৃত্তকে একদিন চব্বিশ ঘন্টার মধ্যেই ধরতে পারে।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। এখানে সাড়ে তিন লাখ ভোটার, সবাই কি আমাকে পছন্দ করবে? এটা কোনো কথা? যে আল্লাহ যদি বাঁচাই রাখে হয়তো কাজ করতে করতে মরে যাব।
হাদির পাশে কালো মাস্ক, কালো জ্যাকেট পরে বসে আছে একজন। খেয়াল করে দেখুন তার হাতের ঘড়ি আকাশি রঙের। এই ঘড়ি, চোখে চশমা এবং কপালের গঠন দেখে শনাক্ত করা হয় হাদিকে খুব কাছ থেকে চলন্ত অবস্থায় শুট করা ব্যক্তি ছাত্রলীগের সাবেক নেতা ফয়সাল করিম।
এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে গাজীপুরের কালিয়াকৈর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায়
প্রধান দুই সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব।
হাদি বেঁচে নাই, কৃত্রিমভাবে এখন পর্যন্ত হাদিকে বাঁচিয়ে রাখা হয়েছে। হাদি ততক্ষণ বেঁচে থাকবে যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর ফায়দা লুটে নেওয়া না হয়।
সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, হামলার মাত্র কয়েকদিন আগেই এই খুনিকে দেখা গিয়েছিল খোদ ওসমান হাদির পাশেই বসে থাকতে। এক অবিশ্বাস্য ঘটনা। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর চক্রান্তের ব্লুপ্রিন্ট, কিভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে জামিন পেলেন এই নামধারী ছাত্রলীগ নেতা, কে এই ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। পুরো ঘটনা শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় Breaking News, আপনারা জানেন যে বাংলার আনাচে কানাচে সব জায়গায় এখন একটাই নাম, সেটা হচ্ছে ওসমান হাদি। যে ওসমান হাদি এদেশের নিরীহ মানুষের ন্যায় বিচার পাওয়ার লক্ষ্যে, যিনি এদেশের মানুষের শান্তি ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে, যিনি ভারতের আগ্রাসনের প্রতিবাদ করার লক্ষ্যে তার বলিষ্ঠ কণ্ঠে তিনি বন্দুকের সামনে প্রতিবাদ করেছেন, যে কারণেই তার এই বলিষ্ঠ কণ্ঠ চিরতরে শেষ করে দেওয়ার জন্য, তার এই সাহসী পথিক চিরতরে নিভিয়ে দেওয়ার জন্য একদল লোক তার উপরে হামলা করেছেন। দর্শক, এই হামলা করে এই হাদিকে চিরতরে শেষ করে দেওয়া যায়, ইতিহাস কি বলে? ইতিহাস বলে যে এক হাদিকে যদি শেষ করে দেওয়া হয় আরো লক্ষ হাদি এদেশে জন্মগ্রহণ করবে। দর্শক, ইতিমধ্যেই যারা এই হাদির উপরে হামলা করেছেন তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো video জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়াল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি যে এই ওসমান হাদিকে যারা হামলা করেছেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে চলুন দেখে আসি যে কোন স্থানে এবং এই হামলাকারীর সাথে আরো কারা কারা জড়িত ছিল এবং ওসমান হাদির বর্তমান শারীরিক অবস্থা কি, সেটা আমরা প্রথমে দেখব, এরপরে ওই বিষয়টি দেখব। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হাদির ওপর গুলি চালানো যুবক আসলে কে? পাশের রাষ্ট্রের চর, পলাতক স্বৈরাচারের লোক, নাকি হাদিরই ব্যক্তিগত শত্রু? কে এই মুখোশধারী যুবক? সিসিটিভি ফুটেজ আর গোপন সোর্স থেকে বেরিয়ে এলো ভয়ানক তথ্য। যে ছেলেটি গত দুই সপ্তাহ ধরে হাদির নির্বাচনী প্রচারণায় ছায়ার মতো লেগেছিল, মাস্ক পরা সেই ছেলেটির আসল পরিচয় জানলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। কে এই ফয়সাল? কেন সে হাদির এত কাছে এসেছিল? অস্ত্রসহ হাতে নাতে গ্রেফতার হওয়ার ঠিক এক মাসের মাথায় কিভাবে জেল থেকে বেরিয়ে এলেন এক দুর্ধর্ষ সন্ত্রাসী? তাও আবার সাধারণ কোনো মামলা নয়, রীতিমতো ডাকাতি আর অবৈধ অস্ত্র রাখার মামলা। আর জেল থেকে বের হয়ে সোজা গুলি চালালেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক ওসমান হাদির মাথায়। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, হামলার মাত্র কয়েকদিন আগেই এই খুনিকে দেখা গিয়েছিল খোদ ওসমান হাদির পাশেই বসে থাকতে। এক অবিশ্বাস্য ঘটনা। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর চক্রান্তের ব্লুপ্রিন্ট। কিভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে জামিন পেলেন এই নামধারী ছাত্রলীগ নেতা? কে এই ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং ওসমান হাদির সেই ভবিষ্যৎবাণী যা তিনি হামলার ঠিক এক মাস আগেই করেছিলেন, কিভাবে অক্ষরে অক্ষরে মিলে গেল? পুরো ঘটনা শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। গত তেরো ডিসেম্বর শুক্রবার জুমার নামাজের ঠিক পরপরই রাজধানীর বিজয়নগর এলাকা কেঁপে ওঠে গুলির শব্দে। টার্গেট সমন্বয়ক ওসমান হাদি। মোটরসাইকেলে আসা সন্ত্রাসীরা কোনো কথাবার্তা ছাড়াই সোজা গুলি চালায়। গুলিটি হাদির বাম কানের উপর দিয়ে ঢুকে ডান পাশ দিয়ে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। কিন্তু এই ঘটনা কোনো সাধারণ বা বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে রয়েছে গভীর এক ষড়যন্ত্র, যা শুনলে আপনি শিউরে উঠবেন। সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা যায়, সন্ত্রাসীরা তিনটি মোটরসাইকেলে এসেছিল। তাদের মূল লক্ষ্যই ছিল ওসমান হাদিকে শেষ করে দেয়া। গুলি করার পর তারা দ্রুত পালিয়ে যায়, কিন্তু পালিয়ে গিয়েও শেষ রক্ষা হয়নি। প্রযুক্তির কল্যাণে এবং অনুসন্ধানী সাংবাদিকদের তৎপরতায় বেরিয়ে এসেছে হামলাকারীর আসল পরিচয়। আর এই পরিচয় জানার পর রীতিমতো তোলপাড় শুরু হয়েছে সারা দেশে। হামলাকারী হিসেবে যাকে শনাক্ত করা হয়েছে তার নাম ফয়সাল করিম মাসুদ। তবে অপরাধ জগতে তিনি দাউদ বিন ফয়সাল বা দাউদ খান নামেই বেশি পরিচিত। কিন্তু কে এই দাউদ খান? তার রাজনৈতিক পরিচয় শুনলে আপনার চোখ কপালে উঠবে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে বোমা ফাটানো কিছু তথ্য প্রকাশ করেছেন। জানা গেছে, এই ফয়সাল করিম মাসুদ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি এবং আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি।
কিন্তু চমকের এখানেই শেষ নয়। জুলকার নায়েন সায়ের দাবি করেছেন এই দাউদ খান হলেন জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অত্যন্ত বিশ্বস্ত এবং কাছের লোক। অর্থাৎ ক্ষমতার একদম উচ্চ পর্যায়ের সাথে ছিল তার সরাসরি উঠা বসা। এমন হাই প্রোফাইল কানেকশন যার আছে তার দাপট যে কতটা হতে পারে তা সহজেই অনুমান করা যায়। এখন প্রশ্ন হলো, এই ফয়সাল বা দাউদ খান কি শুধুই একজন রাজনৈতিক কর্মী? একদমই না। তার অপরাধের রেকর্ড ঘাঁটলে দেখা যায় এক ভয়ঙ্কর চিত্র। গত আট নভেম্বর দু হাজার চব্বিশ এই দাউদ খানকে র্যাব গ্রেফতার করেছিল। কেন জানেন? ঢাকার আদাবরের একটি স্কুলে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে সতেরো লাখ টাকা লুটের ঘটনায়। সেদিন তার কাছ থেকে উদ্ধার করা হয়েছিল দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন এবং পাঁচ রাউন্ড গুলি। র্যাবের হাতে হাত করা পড়া সেই ছবি এখনও ইন্টারনেটে ভাসছে। এখন আপনার মনে এবং সারা দেশের মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, অস্ত্রসহ গ্রেফতার হওয়া একজন দাগি আসামি যার বিরুদ্ধে ডাকাতির মামলা রয়েছে, সে কিভাবে মাত্র এক মাসের মধ্যে জামিন পেয়ে জেল থেকে বেরিয়ে এলো? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে এমন একজন বিপজ্জনক সন্ত্রাসী কিভাবে সমাজে ফিরে এলো, তাও আবার নির্বাচনের বা রাজনীতির এমন উত্তপ্ত সময়ে? জুলকার নায়েন সায়ের তার পোস্টে সরাসরি প্রশ্ন তুলেছেন, এই ছেলে জামিন পেল কিভাবে? এই প্রশ্নের উত্তর কি প্রশাসন দিতে পারবে, নাকি অদৃশ্য কোনো শক্তির ইশারায় এই ফাইল ধামাচাপা পড়ে গেছে? এই ঘটনার সবচেয়ে লোমহর্ষক দিকটি হল ইনফিল্ট্রেশন বা দলের ভেতরে ঢুকে যাওয়া। ওসমান হাদির ওপর হামলার পর আমার দেশ পত্রিকার কাছে বেশ কিছু ছবি এসেছে যা দেখলে আপনি কারো উপর বিশ্বাস রাখতে ভয় পাবেন। হামলার মাত্র চার দিন আগে অর্থাৎ নয় ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে একটি অনুষ্ঠানে ওসমান হাদি উপস্থিত ছিলেন, আর সেই অনুষ্ঠানেই হাদির ঠিক পাশেই চেয়ারে বসে থাকতে দেখা গেছে এই খুনি দাউদ খানকে। চিন্তা করতে পারেন, যে লোকটা চার দিন পর আপনার মাথায় গুলি করবে, সে আপনার পাশেই বসে আপনার কথা শুনছে।
দর্শক, আপনারা জানেন যে বাংলার আনাচে কানাচে, অলিতে গলিতে, শহরে সব জায়গায় এখন একটাই নাম, সেটা হচ্ছে ওসমান হাদি। এই ওসমান হাদি এদেশের একজন বিখ্যাত নেতা নয়, তিনি একজন বিখ্যাত কোনো এমপি মন্ত্রীও নয়, তিনি হচ্ছেন একজন জুলাই যোদ্ধা। তিনি এদেশের মানুষের, এদেশের এবং এদেশের নিরীহ অসহায় মানুষের শান্তির লক্ষ্যে, তাদের ন্যায় বিচারের লক্ষ্যে তিনি তার বলিষ্ঠ কণ্ঠ, তিনি তার সাহসী কণ্ঠ দিয়ে কিন্তু সর্বদা প্রতিবাদ করে এসেছেন এবং যে কারণেই অল্প সময়ের মধ্যে তিনি এদেশের এবং এদেশের মানুষের এবং বাহিরের মানুষের কিন্তু একটা স্থানে জায়গা পেয়েছেন। যে কারণেই কিছু মানুষ যখন দেখেছে যে এই ওসমান হাদি তার বলিষ্ঠ কণ্ঠ দিয়ে, তার প্রতিবাদ দিয়ে, তার সাহসী প্রতীক দিয়ে তিনি এদেশের মানুষের মন জয় করেছেন, এদেশের মানুষের দেশপ্রেমের কথা বলেছেন, তিনি বিপ্লবী সাহসী কণ্ঠ দিয়ে তিনি মানুষের কাছে স্থান করে নিয়েছেন, জায়গা করে নিয়েছেন। যে কারণেই এদেশের এরকম বলিষ্ঠ কণ্ঠ, এদেশের প্রতিবাদী কণ্ঠ একেবারে নিভিয়ে দেওয়ার জন্য, একেবারেই শেষ করে দেওয়ার জন্যই কিন্তু একদল মানুষ তার পিছনে সবসময় তাকে ফলো করেছেন এবং তাকে একেবারেই শেষ করে দেওয়ার জন্যই কিন্তু তার উপরে এ ধরনের একটা অঘটন ঘটেছে। আপনারা জানেন যে এই বিপ্লবী সাহসী কণ্ঠস্বর এই ওসমান হাদি তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন যে আমাকে যদি শেষ করে দেওয়া হয় তাহলে এতে আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই, কিন্তু যারাই আমার পিছনে, যারাই আমাকে শেষ করে দিয়েছে, যারাই আমাকে হামলা করেছে তাদেরকে যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। কারণ তাদেরকে যদি শাস্তি দেওয়া না হয় তাহলে আমার মতো আরো লক্ষ হাদি এভাবেই তিনি জীবন শেষ করে দিবেন। আর যদি আমার এই হামলাকারীর বিচার করা হয়, তাদেরকে জনসম্মুখে প্রকাশ্যে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, তাহলে আরো আমার মতো লক্ষ লক্ষ হাদি এই বাংলার জমিনে সৃষ্টি হবে। দর্শক, যে কারণে এবার আপনারা দেখেছেন যে Bangladesh এর অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে এই হামলাকারীর পিছনে যারা সরাসরি জড়িত আছেন এবং যারা এর পিছনে মূল মাস্টার মাইন্ড রয়েছেন, যাদের ইশারায়, যাদের ইন্ধনে এ ধরনের অঘটন ঘটেছে, তাদেরকে যদি আপনারা ধরিয়ে দিতে পারেন পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয় পক্ষ থেকে। যে কারণে এবার পুলিশরাও চ্যালেঞ্জের মুখোমুখি যে অতি দ্রুতই যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করা হবে। কারণ এই জুলাই যোদ্ধাদেরকে বাঁচিয়ে রাখা, তাদের সম্মান বজায় রাখা, তাদের আত্মমর্যাদা বজায় রাখা, এটা এদেশের এদেশের রাষ্ট্রীয়ভাবে এটার অধিকার রয়েছে। কারণ তাদের কারণেই, তাদের সংগ্রামের কারণেই, তাদের যুদ্ধের কারণেই তারা দীর্ঘ লড়াই করেছেন, তারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে এদেশকে কিন্তু স্বাধীন করেছেন। যে কারণেই একদল মানুষ তাদের বিরুদ্ধে কিন্তু খেপেছেন এবং তাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন। যে কারণে এবার তাদেরকে টার্গেট করে একেবারেই শেষ করে দেওয়া পর্যন্ত কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র জাল তারা ফেলেছেন। কিন্তু Bangladesh এর মানুষ এখনো আশাবাদী যে প্রশাসনের চিরুনি অভিযানে ডক্টর ইউনূসের দক্ষতার মাধ্যমে অল্প সময়ের মধ্যেই প্রযুক্তির মাধ্যমে যারা এ ধরনের অন্যায়, যে যারা এ ধরনের অপরাধের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে যাতে করে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় এবং এই ওসমান হাদির সুস্থতার জন্য বাংলার সর্বস্তরের জনগণ দোয়া করতেছেন। আমরা সকলেই আশাবাদী তিনি তিনি অল্পের মধ্যে সুস্থ হয়ে তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসবেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলেই সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।